Welcome back to my channel Heenamonir rannaghar. আজ আমি আমার মায়ের হাতের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোটোবেলায় এই রেসিপিটি আমার খুবই পছন্দের ছিল, এখন আমার ছেলে খেতে খুবই পছন্দ করে। এই গরমে যখন কোনো কিছুই রান্না করতে ইচ্ছে করবে না, তখন আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। সাধারণ একটি রেসিপি, কিন্তু অসাধারণ টেস্টি খেতে লাগে। আসুন তাহলে দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। 1 কাপ ডাল আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দুটি মিডিয়াম সাইজের আলুকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। একটি বড় সাইজের আমি পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, একটি টমেটো কুচিও দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, 1 চামচ দিয়েছি আদা রসুন বাটা, লঙ্কা এবং হলুদ গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিলাম, হাফ চামচ দিয়েছি জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু হাতের সাহায্যে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দিলাম। 1 কাপের মতো জল দিয়েছি। এখন আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি এবং ডালটিকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 1 কাপের মতো জল দিয়ে দেব। 1 থেকে 1.5 কাপ জল দিয়েছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এবং অল্প একটু চিনি দিয়েছি এবং ডালটিকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আমি ঢেলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলে হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 1 চামচ রসুন কুচি দিয়ে দিলাম। দুটি শুকনো লঙ্কা দিয়েছি। এখানে একটি তেজপাতা আপনারা দিয়ে দেবেন। আর তেজপাতাটি আমার কাছে ছিল না, তাই ফোড়নের জন্য দিইনি। তেজপাতাটা অবশ্যই দেবেন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। ফোড়নটি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচ হিং। এখন আমি ডালটি ঢেলে দিলাম। এখন কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় হাফ চামচ আমি গরম মশলা দিয়েছি, তাই আমি বলে দিলাম। এখানে একটি প্যান নিয়েছি, একটি ডিম আমি ভেজে নিচ্ছি। একটু গোলমরিচ দিয়ে দিলাম আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এইভাবে আমি 3টে ডিমকে ভেজে নিচ্ছি।
এবং ডালটি ফুটে যাওয়ার পর আমি ডিমগুলোকে দিয়ে দিলাম। আমি ডিমটিকে ভেজে দিয়েছি, কিন্তু আপনারা চাইলে কাঁচা ডিম ডালের মধ্যে দিয়ে দিতে পারেন, কারণ আমার মা ওইভাবেই রান্না করতো, কাঁচা ডিম ডালের মধ্যে দিয়ে দিত। তৈরি হয়ে গেল আমার অসাধারণ স্বাদের ডিমের ডাল। আপনাদের এখন আমি একটি সার্ভিং ডিশের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যেমন আমি বললাম, ডিমটিকে আপনারা যখন ডালটি ফুটবে তখন এরকম কাঁচা ডিমটি দিয়ে দেবেন, সেটিও খেতে অসম্ভব লাগে। আমি এখানে 4টি ডিম রান্না করেছি, কিন্তু একটি ডিম আমি ওরকমভাবেই দিয়েছিলাম, সেটি আমার ছেলে খেতে ভালোবাসে ওইভাবে। এখন আমি এর মাঝখানে একটু বাটার দিয়ে দিলাম। এবং বাটারটি অবশ্যই দেবেন, এতে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। Thanks for watching.